শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, BNP চেয়ারপারসন খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও জাতীয়তাবাদী নাম জড়িয়ে খোলা হচ্ছে একের পর এক ভুঁইফোড় সংগঠন। এ নিয়ে নতুন মাথাব্যথা শুরু হয়েছে বিএনপির মধ্যে। BNP বলছে, তাদের কোনো সম্পর্ক নেই, এরা দলের কেউ নন। যদি এসব সংগঠনের সঙ্গে দলের কেউ জড়িত থাকেন, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির কেউ যদি ভুঁইফোড় সংগঠনের ব্যানারে যায়, তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এসব সংগঠন গড়ে ওঠার পেছনে কেন্দ্রীয় নেতাদের ভূমিকা রয়েছে। সংগঠনের নামের শুরুতে জাতীয়তাবাদী শব্দ লাগিয়ে ভুঁইফোড় সংগঠনগুলোর উল্লেখযোগ্য হল জাতীয়তাবাদী প্রচার দল, রিকশা ভ্যান অটো চালক দল, চালক দল, তরুণ দল, গণতন্ত্র পরিষদ, বাউল দল, প্রজন্ম দল, নাগরিক ফোরাম, নাগরিক দল, মানবাধিকার ফোরাম, মুক্তিযুদ্ধের প্রজন্ম, সেবা দল, বাস্তুহারা দল, সাংস্কৃতিক দল, কর্মজীবী কল্যাণ পরিষদ, তৃণমূল দল, বন্ধু দল, নতুন Bangladesh এবং ঢাকা ওয়াসা জাতীয়তাবাদী এমপ্লয়িজ ইউনিয়ন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নামে নামকরণ করা সংগঠনগুলো হল জিয়া নাগরিক ফোরাম, জিয়া আদর্শ একাডেমি, জিয়া সেনা, জিয়া স্মৃতি সংসদ, জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ, Zia brigade, Zia nationalist forum, Shahid Ziaur Rahman আদর্শ বাস্তবায়ন পরিষদ ও শহীদ জিয়ার ১৯ দফা বাস্তবায়ন পরিষদ। খালেদা জিয়া ও তারেক রহমানের নামে আছে দেশনেত্রী পরিষদ, খালেদা জিয়া পরিষদ, তারেক জিয়া ফোরাম, তারেক পরিষদ ও তারেক রহমান স্বদেশ প্রত্যাবর্তন সংগ্রাম পরিষদ। এছাড়া বিএনপির নাম ব্যবহার করে গড়ে ওঠা সংগঠনগুলোর মধ্যে আছে Bangladesh সাংস্কৃতিক একাডেমি, সম্মিলিত সমন্বয় পরিষদ, সচেতন নাগরিক ফোরাম, গণতান্ত্রিক ঐক্য ফোরাম, চেতনা ৭১, দেশপ্রেমিক মঞ্চ, স্বদেশ জাগরণ ফোরাম, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন, হৃদয় Bangladesh, Bangladesh ইউথ ফোরাম, স্বাধীনতা অধিকার ফোরাম, সুশীল ফোরাম, জাতীয় নাগরিক ফোরাম, Bangladesh নাগরিক অধিকার আন্দোলন ও Bangladesh নবীন দল অন্যতম। এর আগে ভুঁইফোড় সংগঠনগুলোর মধ্যে ৩৮টি সংগঠন মিলে বিএনপির সহযোগী সংগঠন ঐক্য পরিষদ গঠন হয়েছিল ২০১৪ সালের আগস্টে, যার এখন কোনো অস্তিত্ব নেই। IBTV USA, New York.